আমার নাম জয়মাল্য মণ্ডল। আমি এই তেজপাতার দুর্গা ঠাকুর বানিয়েছিলাম আগের বছর, আর এই বছর বানিয়েছি বেলপাতার দুর্গা ঠাকুর।
কিভাবে বানিয়েছো এটা?
বেলপাতার দুর্গা ঠাকুর বানিয়েছি, আমাদের পাড়ার একজন কাকু আছে, তিনি আমাকে বেলপাতা দিয়ে যেতেন এবং আমি সেই বেলপাতাগুলি দিয়ে বেলপাতা দুর্গা ঠাকুর বানিয়েছি।
কতগুলো বেলপাতা ব্যবহার করা হয়েছে?
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পিস বেলপাতা লেগেছে।
আর আহ, এটা তো বেলপাতা তো শুকিয়ে যাওয়ার একটা, বেলপাতা তো একটা শুকিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে কিভাবে এটাকে বাঁচিয়ে রেখেছো?
আমার মা আমাকে বুদ্ধি দিয়েছিলেন যে এই বেলপাতার ঠাকুরটি রং কর, কারণ কালো হয়ে যাচ্ছে, তো ওই কালো থেকে বাঁচাতে গেলে তুই রং করে নে, সবুজ রং।
তো এটা এখন যে বানিয়েছো এটা কি করবে?
এইটা এখন বাড়িতে থাকবে, তারপরে পঞ্চমীর দিন এটি পূজা মণ্ডপে যাবে, তারপরে এটি পুজো হয়ে আবার আমার বাড়িতে ফিরে আসবে।
এর আগে তুমি কি কি বানিয়েছো এটা ছাড়া? এবার
এর আগে আমি দু হাজার একুশ সালে বানিয়েছিলাম মাটির দুর্গা ঠাকুর, দু হাজার বাইশেও বানিয়েছিলাম মাটির দুর্গা ঠাকুর, দু হাজার তেইশে বানিয়েছিলাম দেশলাই কাঠি দুর্গা ঠাকুর, দু হাজার চব্বিশ সালে বানিয়েছিলাম তেজপাতার দুর্গা ঠাকুর, আর দু হাজার পঁচিশ সালে বেলপাতার দুর্গা ঠাকুর।
এর কোনো স্বীকৃতি তুমি পেয়েছো?
এর কোনো স্বীকৃতি আমি এর আগের বছর আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে খেতাব অর্জন করেছি।
এটা এটা কার্তিক।
কার্তিক, আচ্ছা,
এক মিনিট দাঁড়াও। এটা হচ্ছে গণেশ, তাই তো?
গণেশ, গণেশ,
আচ্ছা, এটা সরস্বতী, তাই তো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলুন বলুন।
এগুলো সব ব্যবহার করেছো, তাই তো?
হ্যাঁ, ব্যবহার করেছি। আর বেলপাতা এখানে আছে যদি চান।
এটা আছে, তুলে নিয়ে যাও।
ঠিক আছে, ঠিক আছে।
বেলপাতা।
এটা কত সালে পেয়েছিস তুই?
দু হাজার চার, এই দু হাজার চব্বিশ।
চব্বিশ। আচ্ছা, যাই হোক, খুব ভালো। God bless you.
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভাণ্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, stole,
shirt, ওড়না। সেই সঙ্গে আরও কী কী পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেল গেটে আসার ঠিক আগে অজেয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।